বন্ধুরা আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করবো এচোর চিংড়ি। এজন্য আমি আমার নিজের গাছ থেকে এঁচোড় কেটে নিলাম, দুটো তাজা এঁচোড়। এখন এঁচোড়টা কাটার জন্য হাতে সর্ষের তেল মেখে নিলাম, বটিতেও মেখে নিলাম। এখন এইভাবে ছোট ছোট করে কেটে ইচ্ছা মতো টুকরো করে নেবেন আপনাদের পছন্দ মতো। এই যে এভাবে এখন গরম পানিতে তেল আর লবণ হলুদ দিয়ে আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে, এঁচোড়টা তুলে নেব। এখন কিছু মশলা বেটে নেব, জিরা, কাঁচামরিচ, আদা রসুন বেটে নেব। আর আমি এখানে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের ভিতরে এরকম ময়লা থাকে, আপনারা এরকম একটা কাঠির সাহায্যে ময়লাটা বের করে নিতে পারেন। এখন মাছে লবণ হলুদ মেখে কড়াইতে তেল গরম করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর আস্ত গরম মশলা, আর দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিয়েছি গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া এক চামচ করে। এখন মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দেবো সিদ্ধ করা এঁচোড়। এঁচোড়টা দিয়ে বেশি কষাতে হবে না, কারণ এঁচোড়টা বেশি সিদ্ধ করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। দিয়ে ভালো করে একটু কষিয়ে ঝোলটা দিয়ে দেবো। আপনারা পরিমাণ আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। আমি এখানে বেশি ঝোল দেবো না, একটু মাখা মাখাই হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ স্বাদ হয়েছিল। আপনারা এভাবে এচোর চিংড়ি রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।